নমস্কার বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছের তেল ঝালের একটা রেসিপি করবো। আর আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানেও আমি ট্যাংরা মাছটি বালা করে খাটিয়া ধুই লিছি, জিয়ান্ত ট্যাংরা মাছ। এখানেও দিয়া দিছি আমি সরষে তেল কড়াইয়ের মধ্যে। আর এখানে হলুদ, লবণ, মরিচ দিয়া আমি ভালো করে মাছটা মাখি লাইমু, মাখিয়া বাজি লাইমু। জিয়ান্ত মাছ বন্ধুরা বালা করে বাঁচতে লাগে, না বাজলে কিন্তু আবার আইসটা একটা গন্ধ করে। আমি তেলে বালা করে বাজমু। আমার তেলটা পুরা গরম হয়ে গেছে, এখন দিয়া দিমু মাছটা। মাছটা দেওয়ার পরে বালা করে কিন্তু বাছতে লাগবো। মাছটা বন্ধুরা ভাজা হয়ে গেছে আমার। এখন মাছটা আমি উঠাই দিমু। খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছটা ভাজিয়ে তেল রয়েছে বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি দিয়া দিমু মশলা। আর এখন আমি দিয়া দিমু পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজের মধ্যে পেঁয়াজ বাটার মধ্যে আমি লবণ দিয়া দিছি, তো পেঁয়াজটা নরম পট করে হয়ে যাব, এটার লেগে আমি লবণ এটার মধ্যে দিয়ে দিছি। এখন দিয়া দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজার পরে টমেটো বাটাটা দিয়া দিলাম, আর তারপরে দিয়া দিমু শুকনো লঙ্কা বাটা। এখন দিয়া দিলাম কাঁচা লঙ্কা। মশলাটার থেকে তেল ছাড়িয়ে আইলেই দিয়া দিমু জল। মশলাটার থেকে তেল ছাড়িয়ে দিছে বন্ধুরা, দিয়া দিলাম জল। জল বেশি দিতাম না, জল অল্পই দিমু, অল্পই দিলাম। এটার মধ্যে বেশি জল কিন্তু খাটে না, তেল জাল তো গায়ে গায়ে থাকতো। তো এখন আমার জাল উঠে গেছে, জাল উঠে গেছে। এখন দিয়া দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে দিয়া দিমু মাছ। আগে থেকে বাজিয়ে রাখছিলাম মাছটি, দিয়া দিলাম মাছ। তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর হয়েছে। এখন তরকারিটা আমি লামাই দিমু। দেখুন কি সুন্দর হয়েছে, তেল জাল কালারটাও খুব সুন্দর হয়েছে। আপনারাও সেম এরকম বানাইয়া খাইবেন আর আমার এই কমেন্টে জানাইবেন কীরকম হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে।